আমি একটা একটা করে আপনার হাতে দিয়ে দিই।
আসসালামু আলাইকুম। 11.5 আনা থেকে কিন্তু 21 ক্যারেটের কিছু সুন্দর সুন্দর সেট দেখাবো আজকের ভিডিওতে।
নেকলেস। আসসালামু আলাইকুম।
তো এগুলো হচ্ছে ব্রাইডাল সেট,
ব্রাইডাল সেটের মধ্যে লাইট ওয়েটের মধ্যে কিছু নেকলেস আসছে আমাদের নতুন, 21 ক্যারেটের হলমার্ক করা আছে।
হলমার্ক করা।
যেমন এই সেটটাই আছে 11.5 আনা, 11.5 আনা, এক ভরিরও কম।
এটা হচ্ছে 11.5 আনা।
এই যে আরেকটা সেট দেখাচ্ছি, দেখেন শুধু গলাটা, এটা হচ্ছে এক ভরি আছে,
এটা হচ্ছে এক ভরি,
এক ভরিতে। জি, কাজটা খুব নিখুঁত একটা কাজ, এক ভরিতে আছে।
21 ক্যারেটের মধ্যে মাত্র এক ভরি।
এই যে আরেকটা সেট দেখাচ্ছি, এটা হচ্ছে এক ভরি 5 আনা, এক ভরি 5 আনা।
তারপরে দেখাবো এটা হচ্ছে এক ভরি 5 আনা।
আরেকটা সেট দেখাচ্ছি, এটা দেখেন,
এটাও খুব সুন্দর 21 ক্যারেটের মধ্যে,
এটা হচ্ছে এক ভরি 9 আনা, 9 আনা।
এক ভরি 9 আনা। আর একটা জড়োয়া দেখাবো,
এটা একটু জড়োয়ার মধ্যে হালকা ওজন আছে, এটা হচ্ছে এক ভরি 5 আনা, 5 আনা।
এক ভরি 5 আনা এটা।
আরেকটা সেট দেখাবো, এটা একটু ব্রাইডালের মধ্যে আছে, এটা হচ্ছে এক ভরি 14 আনা, 14 আনা।
আচ্ছা, তারপরে মিডিয়াম বাজেটের আরেকটা দেখাবো, এটা হচ্ছে এক ভরি 14 আনা। একটু ভারীর মধ্যে দেখাবো,
এই সেটটা একটু ভারীর মধ্যে আছে, এই যে এইটা হচ্ছে 2 ভরির মধ্যে আছে।
এটা হচ্ছে 2 ভরির মধ্যে,
প্রত্যেকটা গলারই আপনার কানেরও নিতে পারবেন, ঠিক আছে, ম্যাচিং করে আমরা কানেরটা দিতে পারবো।
ম্যাচিং করে সেট নেওয়া যাবে। তো নিউ সোনারতরী জুয়েলার্সে চলে আসবেন, level 7 block C shop number 51-এ। আল্লাহ হাফেজ।